একদিন একটি দুষ্ট বিড়াল রাস্তায় একটি ফাঁদ পাতে। কিছুক্ষণ পরে সেই ফাঁদে একটি কুমির আটকা পড়ে যায় এবং সেই বিড়ালটি কুমিরটিকে বাড়ি নিয়ে গিয়ে রান্না করে। রান্না করার সময় সে তার বন্ধু পান্ডার সাথে কথা বলে এবং পান্ডাকে তার বাড়িতে আসতে বলে। তারপরে পান্ডা আর সেই বিড়ালটি একসাথে খাবারটি উপভোগ করে এবং পরের দিন বিড়ালটি আবার মার্কেটে যায় এবং সে কিছু সবজি ও মাংস কিনে। তারপরে সে তার বাইকে করে সেগুলোকে বাড়ি নিয়ে আসে এবং বাড়ি নিয়ে আসার পরে সে মাংসগুলোকে কাটে এবং সবজিগুলোকে কাটে, তারপরে সালাড কাটে এবং সেগুলোকে ভালো করে রান্না করার জন্য উপযোগী করে এবং সে সেগুলোকে ভালো করে রান্না করে। রান্না হয়ে গেলে সে খাবারগুলো একাই খেতে থাকে এবং পরবর্তী দিন সে সাগরে যায় মাছ ধরার জন্য এবং সে একটা একটা করে অনেকগুলো মাছ ধরে এবং সে সেগুলোকে বাড়িতে নিয়ে আসার পরে ধুয়ে এবং কাটে। তারপরে সেই মাছগুলোকে রান্না করার পরে সে একাই সেই মাছগুলোকে উপভোগ করতে থাকে হেডফোনের মাধ্যমে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ধন্যবাদ সবাইকে।